নমস্কার, আমি শ্যামল দেবনাথ, কোচবিহারের খাগড়াবাড়ির বাসিন্দা। আমার দীর্ঘ একুশ বছর হয়ে গেছে বিয়ের। আমি এতদিন কোচবিহারেও অনেক ডাক্তার দেখিয়েছি, ট্রিটমেন্ট করিয়েছি, আমাদের সন্তানের মুখ কোনো ডাক্তারে দেখাতে পারিনি। আমি শিলিগুড়িতেও এসেছিলাম গত আট বছর আগে, কিন্তু এখানে আমি ট্রিটমেন্ট করেছি, কোনো ডাক্তার আমাকে সন্তানের সেই সুখ দেখাতে পারেনি। আমি এই ম্যাডামের কাছে আমার দাদার থ্রুতেই এসেছি। হ্যাঁ, এই ম্যাডাম আমাকে সন্তানের আশ্বাস তখন দিয়েছে। সত্যি উনি ভগবানের মতোই, উনি আমাকে আমার সন্তানের হার্টবিট আজকে দেখিয়েছে। এটা আমি খুব খুশি ওনার কাছে।
খুশি, আমরা খুব খুশি।
যাদের বাচ্চা হচ্ছে না ওদের একটু কি মেসেজ দিতে চান?
তাদের
আমি বলতে চাই, যাদের এই সমস্যা আছে, হ্যাঁ, তারা অবশ্যই যাতে এই ম্যাডামের কাছে আসেন। উনি অবশ্যই সকলকে তার সন্তান সুখের সেই আনন্দ উনি দিতে পারবেন। আরেকটা আমি বলতে চাই, কুচ আমাদের কোচবিহারে শিলিগুড়ির প্রচুর এরকম আইভিএফ সেন্টারে অ্যাড অ্যাডে ভর্তি হয়েছে। আমিও এসেছিলাম সেখানে কোনো একজনের পাশ হয়ে, অন্য আরেক ডাক্তারের কথা বলছে, কিন্তু আমি এসেনি, ভুল ওই ভুল জায়গায় যে যাইনি, আমাকে এক দাদা নিয়ে এসছে ওদের ফ্যামিলি ক্লিনিকে।
ফ্যামিলি ক্লিনিকে।
হ্যাঁ, এখানে এসে আমি এই আমার এই আমার সন্তানের ইয়ে করতে পেরেছি। খুব খুশি আমি।
ধন্যবাদ, ধন্যবাদ।
নমস্কার ম্যাম, খুব।